আমার তিন চার লাখ টাকার মাল আমি দোকানে নিয়েছি, এখন আছে মোটামুটি পাঁচ ছ লাখ টাকার মাল আছে আমার। মেন কথা হলো সততার সাথে ব্যবসা করবে, কারোর সাথে প্রতারণা করা যাবে না, বাকি দিয়ে ব্যবসা করা যাবে না। এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা আছি মান্নান ভাইয়ের স্টোরে। মান্নান ভাইয়ের যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ভ্যারাইটিস স্টোর। তিনি এখানে ভ্যারাইটিস আইটেম সেল করেন, আর তার পাশাপাশি তিনি এখানে মোবাইল ব্যাংকিংয়ের বিজনেস করেন। তো যেহেতু রমাদান মাস চলে এসেছে, সামনে ঈদ, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো এই পরিস্থিতিতে ব্যবসার কি অবস্থা, ভ্যারাইটিস স্টোরের কি অবস্থা, মোবাইল ব্যাংকিং সেবাগুলোর কি অবস্থা এবং কিভাবে দিনকাল যাচ্ছে এবং ব্যবসায়িক পরিস্থিতি কি রকম, আয় ব্যয় কি রকম এবং নতুনরা যারা এই ধরনের বিজনেস শুরু করতে চায় তাদের জন্য ওনার কি পরামর্শ থাকবে সেই বিষয়ে আমরা তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজ তো রামাদানের চোদ্দ রামাদান চলতেছে, চোদ্দ রোজা চলে গেল, তো আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে ভালোই। এখানে বেচা কিনা আগে থেকে একটু মোটামুটি আছে, এখন যত একদিন রমজান গণাইতেছে শেষের দিকে আসতেছে তত বেচা কিনা মোটামুটি একটু বাড়তেছে আছে। এখন তো আমাদের তো ভ্যারাইটিস স্টোর দোকানটা অ্যাকচুয়ালি যখন যত গরম পড়বে তত আমাদের বিজনেসটা একটু বেশি ডেভেলপমেন্ট হবে।
আচ্ছা, প্রথমে আমরা দর্শকদেরকে একটা বিষয় জানিয়ে দিতে চাই যে আপনার ভ্যারাইটিস স্টোরে কোন কোন ধরনের প্রোডাক্টগুলো আছে, কোন কোন ধরনের মালামালগুলো আছে, এগুলো যদি একটু সংক্ষেপে বলতেন।
যে আমাদের আমার এখানে বেবি আইটেম থেকে শুরু করে cosmetic item plus ice cream, দধি, মিষ্টি সব কিছু পাওয়া যায় আমাদের ভ্যারাইটিস স্টোরে।
মানে যা যা প্রয়োজন আর কি মানুষের খাবারের জিনিস সব কিছুই মোটামুটি এখানে আছে। তো এই যে রমাদান মাস চলতেছে, এখন যে রমজান মাস উপলক্ষে আপনার ব্যবসায়িক প্রস্তুতিটা কি রকম ছিল যদি একটু বলতেন। মানে এই রকম বিজনেস তো আরো অনেকে করে থাকে, ভ্যারাইটিস স্টোরের এই দোকানটাই কিন্তু বাংলাদেশে বেশি। অনেকে আছে দেখা যাচ্ছে কেউ ছাত্র অবস্থায় এই ব্যবসা শুরু করে দেয়, আবার কার প্রধান ব্যবসায়ী এইটা, বা কেউ অন্যান্য ব্যবসার পাশাপাশি এই ধরনের ব্যবসা করে থাকে। তো এটার প্রস্তুতিটা কি রকম ছিল এই বিষয়ে যদি একটু কথা বলতেন।
হ্যাঁ ভাই, রমজান আগে প্রস্তুতি বলতে আমাদের তো রমজান আগে মাল কিনে রাখতে হয়, আর সামনে আরও গরম আসতেছে, অনেক টাইমে কোম্পানি থেকে মাল পাওয়া যায় না, এগুলো কিছু জমা স্টক করে রাখতে হয়। আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সব মিলে ভালো চলতেছে, আমাদের বিজনেসও আছে ভালোই মোটামুটি।
তো এখন মনে করেন যে সামনে ঈদ, ঈদ উপলক্ষে কোন কোন প্রোডাক্টের প্রতি কাস্টমারের চাহিদাটা বেশি আর কোন প্রোডাক্টগুলো আপনি বেশি করে স্টোর করছেন, এই বিষয়ে যদি একটু বলতেন।
আমাদের এখানে তো আপনার ভ্যারাইটিস স্টোর, এখানে মোটামুটি সব মালের চলে, মিষ্টি, দধি, আইসক্রিম এগুলা ভালো চলে আমাদের ভ্যারাইটিস স্টোরে। আর আপনার ঠান্ডা পানীয় জাতীয় কোমল পানীয় এগুলো অনেক ভালো চলে।
জি, বুঝতে পারছি। তো এখন আমরা যে বিষয়টা জানতে চাই, মনে করেন এরকম আরো অনেক ব্যবসায়ী আছে যারা নতুন করে শুরু করছে, ওরা আসলে বুঝে না যে সামনে ঈদ আসতেছে, সেই অনুযায়ী তাদের কোন প্রোডাক্টগুলো রাখা দরকার। এই কোম্পানির লোকজন যারা আছে এরা তো নিজেদের প্রোডাক্ট সেল করার জন্য যা দোকানিকে উল্টাপাল্টা বোঝায় অনেক ধরনের মাল দিয়ে আসে, পরবর্তীতে এগুলো বিক্রি করতে না পেরে ওই দোকানিটা কি করে ডেট এক্সপায়ার করে ফেলে বা অনেক একটা মূলধন ওখানে আটকায় রাখে, যা বোঝার অবোঝার কারণে, না বোঝার কারণে। তো সেক্ষেত্রে নতুনদের জন্য আপনার কি পরামর্শ থাকবে, যারা এই ভ্যারাইটিস স্টোর চালায় তারা এই ঈদ উপলক্ষে কোন কোন জিনিসের প্রতি বেশি গুরুত্ব দিবে এবং কোন জিনিসগুলো বেশি করে মজুত করা প্রয়োজন?
নতুন যারা তাদের তো একটু টাইম লাগবে ব্যবসা শেখার জন্য। তারা অ্যাকচুয়ালি আপনার কোল্ড ড্রিঙ্কসগুলো উঠাবে একটু বেশি করে, অন্যগুলো অন্য আইটেমগুলো একটু কম নেবে। ওনার সেলের উপরে উনি মাল মালগুলো নেবে। বেশি মাল নিলে, যে রানিং মালগুলো না নিলে দেখা গেছে ডেট এক্সপায়ার হয়ে যাবে। নতুন যারা করতে চায় এই ব্যবসা তাদের জন্য আমার আমার এটাই পরামর্শ যে ওনারা যাতে দেখে শুনে মাল ক্রয় করে এবং কি যেগুলো স্লো আইটেম সেগুলো যাতে একটু কম করে নেয়, না পরবর্তীতে নিতে পারবে, সমস্যা নাই, আস্তে আস্তে নেওয়া যাবে।
আস্তে আস্তে নিবে আর কি। আচ্ছা, আমরা ভ্যারাইটিস স্টোরের বিষয়টা বুঝলাম। এখন আপনি তো এর পাশাপাশি মোবাইল ব্যাংকিং এর ব্যবসা করতেছেন, যেটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট আছে। তো যদি এই ব্যবসাটা ভ্যারাইটিস স্টোরের সাথে কিভাবে যায় আসলে, কি দুইটা কি একসঙ্গে করা যায় কিনা, আর দুইটা একসঙ্গে করাটা ভালো কিনা ব্যবসার জন্য, নাকি এটা সমস্যা হবে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
না, এটা তো সমস্যা হবে না। মোবাইল ব্যাংকিং তো এক্সট্রা ইনকাম, আপনার ব্যারিস্টোর পাশাপাশি মোবাইল ব্যাংকিংটা চালু করলেন, এখান থেকে কিছু ইনকাম আসলো, ওখান থেকে কিছু ইনকাম আসলো, মোটামুটি তাহলে আপনার একটা মাস শেষে একটা ভালো প্রফিট আসতেছে।
আবার দেখা যাচ্ছে যে কেউ ফ্ল্যাক্সি লোড করার জন্য এসে কিছু খাইতে ইচ্ছে করলো খেয়ে গেল, আবার কেউ মুদি সদাই করার জন্য এসে ফ্ল্যাক্সি লোড বা বিকাশ করলো, দুইটা চলে আর কি এইভাবে। তো এখন আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে, মনে করেন একজন নতুন করে এই ব্যবসা শুরু করতে চাচ্ছে, এখন তার কি পরিমাণ মূলধন ইনভেস্ট করার প্রয়োজন ভ্যারাইটিস স্টোরের জন্য? এটা তো মনে করেন দোকান ভাড়া বা তার ডেকোরেশন বাদে আমরা শুধু মালামালের কথা বলবো, যেহেতু এক এক জায়গায় এক এক ধরনের অ্যাডভান্স দিতে হয়, রুম ভাড়া এক এক রকম, এইটা বাদে যদি প্রাথমিক পর্যায়ে কেউ শুরু করতে চায় তাকে কি পরিমাণ একটা অ্যামাউন্ট নিয়ে নামা দরকার এই ভ্যারাইটিস স্টোরের জন্য?
মোটামুটি ব্যারিস্টোর জন্য ম্যাক্সিমাম তিন থেকে চার লক্ষ টাকা প্রয়োজন প্রাথমিক পর্যায়ে চালু করার জন্য। তারপর আস্তে আস্তে মূলধন সে এখান থেকে মূল ব্যবসা করে ব্যবসার যে লাভ্য অংশটা আসবে সেটা দোকানে দোকানের সাথে অ্যাড করে দেখা গেছে ব্যবসা আরও বাড়াতে পারবে।
আচ্ছা, এটা বুঝলাম। আর তার পাশাপাশি যদি মোবাইল ব্যাংকিংটা করতে চায়, ফ্লাক্সিলোড, বিকাশ, নগদ, এর জন্য কি রকম টাকার প্রয়োজন শুরুতে, কি রকম প্রয়োজন আর কি?
এটা করতে দৈনিক আপনার দেখা গেছে লেনদেনের উপর নির্ভর, কাস্টমার কীরকম হয় সেটার ভিত্তি করে এক লাখ থেকে দুই লাখ টাকা হলে মোটামুটি ভালো ব্যবসা করা যায় মোবাইল ব্যাংকিংয়ে।
আচ্ছা, এটা আমরা জানতে পারলাম নতুন যারা শুরু করবে তাদের জন্য। এখন আপনাকে প্রশ্ন করতে চাই, মানে আপনার এই ব্যবসা যখন আপনি শুরু করছিলেন আপনি কি রকম মূলধন নিয়ে নামছেন বা এখন কি পরিমাণ মালামাল এখানে আছে, কিভাবে একটু চালাচ্ছেন যদি একটু বলতেন।
যে আমি যখন চালু করছি তখন আমার তিন চার লাখ টাকার মাল আমি দোকানে নিয়েছি, এখন আছে মোটামুটি পাঁচ ছ লাখ টাকার মাল আছে আমার।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার
আর মোবাইল বিজনেসও ভালো চলতেছে।
মোবাইল বিজনেসে ভালো চলতেছে।
আহ, তো অল এভারেজ এখান থেকে যা আসে আলহামদুলিল্লাহ ভালো তো।
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তাহলে নতুন যারা এই ব্যবসা করতে চায় তাদের জন্য কি শুভকামনা বলবেন কিনা বা তাদেরকে উৎসাহ করবেন কিনা?
যারা আসতে চায় দেখে শুনে আসুক, সমস্যা নাই। আছে ব্যাটারি স্টোর ব্যবসাগুলো অনেকে ভালো, এটা ঝামেলা ছাড়া ব্যবসা ভালোই, আসতে পারেন নতুনরা।
আর আমরা শেষ কথা দিয়ে শেষ করব, শুধুমাত্র নতুনদের জন্য যারা এই ব্যবসায় আসতে চায় তাদের জন্য খাস করে কোন আপনার পরামর্শটা থাকবে যেটা সে মানে দোকানের শুরু থেকে শেষ পর্যন্ত তাকে মেনটেন করতে হবে, কোন পরামর্শটাকে তাকে মেনে চলা দরকার, পরামর্শটা মাথায় রাখা দরকার সব সময়, এইটা বলবেন।
মেন কথা হলো সততার সাথে ব্যবসা করবে, কারোর সাথে প্রতারণা করা যাবে না, বাকি দিয়ে ব্যবসা করা যাবে না। এইগুলো নিয়ে যদি ব্যবসা করে সে উন্নত করতে পারবে।
জি, আসলে মনে হয় এই ভ্যারাইটিস স্টোরে সব থেকে বেশি বাকি যায় ভ্যারাইটিস স্টোরে, এটাতে মনে হয় বাকির পরিমাণটা বেশি যায়, এই বাকিটা মেনটেন করতে হবে। তো আহ, দর্শক শ্রোতা, আপনারা শুনতে পারলেন আমাদের সামনে যিনি কথা বললেন এতক্ষণ, উনি হচ্ছে মান্নান ভাই। উনি হচ্ছে এই বাজারের একজন সম্মানিত বিশিষ্ট আহ, ব্যবসায়ী, অনেক বিজ্ঞ এবং অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যবসায়ী, যিনি এই ভ্যারাইটিস স্টোরের পাশাপাশি মোবাইল ব্যাংকিং অনেক সুনামের সঙ্গে পরিচালনা করতেছেন। তার দোকানে স্টাফও আছে, আপনার দোকানে তো স্টাফও আছে, স্টাফও আছে।
জি আমাদের অনেক।
আহ, মোটামুটি বাজারের মধ্যে উনি একজন ভালো মানের ব্যবসায়ী। তো তার কাছে যে গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা শুনলাম, নতুন যারা এই ব্যবসায় আসতে চায়, এই ধরনের দোকান দিতে চাই, অবশ্যই ভিডিওটাই ভালো করে দেখবেন এবং এর মধ্যে উনি যে কথাগুলো বললো, গুরুত্বপূর্ণ কথাগুলো, সৎ, নিষ্ঠা এবং বিচক্ষণতার সঙ্গে ব্যবসা করতে হবে এবং বাকিটার দিকে একটু কম যেতে হবে, বাকিতে গেলে মূলধনটা আটকা পড়ে যাবে, এটাই তো। তো তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ব্যবসা হচ্ছে হালাল জিনিস, দেখে শুনে করবেন। তো সবার জন্য দোয়া রইলো, আল্লাহ হাফেজ।